একজন নারী হয়েও চালাচ্ছেন একটা ফুডকার্ট, আসলে সাহস আছে বলতে হবে, কুমিল্লার মেয়ে বলে কথা। আসলে আমরা যারা বেকার সমাজে বসবাস করি তা আপুর থেকে দেখে অনেক কিছুই শিকার আছে। আসলে বাবার হোটেলে না খেয়ে থেকে নিজে কিছু করাটাই আমি মনে করি বেস্ট, যেটা আপুর থেকে আমরা আবারও শিখলাম। আর ওনার ফুড কার্টের একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে একদম নিট অ্যান্ড ক্লিন রাখছে। আপুর ফুড কার্টের লোকেশনটি হচ্ছে কুমিল্লা প্ল্যানেট আসারের অপর সাইডে জিলা স্কুল গেটের পাশেই। মাশাল্লাহ, আপুর ফুড কার্টটিতেও মোটামুটি অনেক কাস্টমারই ছিল। তারপর আমরা মেনু কার্ড দেখে আপু বলল যে আপুর এখানে সবচেয়ে ফেমাস আইটেম হচ্ছে মিট বক্স। তারপর আমরা মিট বক্সটাই অর্ডার করি। তা আপুও কাজ শুরু করে দেয়, আমাদের সামনে হচ্ছে মিট বক্সটা নিজ হাতে উনি বানাইছে। আর এখানকার সব কিছুই উনি একাই হ্যান্ডেল করে। প্লাস হচ্ছে যে ওনার মিট বক্সটা বানাতেও বেশি সময় লাগেনি, খুবই অল্প সময়ের ভিতরে আমাদেরকে মিট বক্সটা বানাই দিচ্ছে। আর বেসিক্যালি দশ মিনিট তো লাগবেই। আর আমি আসলে রাস্তার পাশে কখনো মিট বক্স খাই নাই, এই first time meat box order করলাম, খেয়ে আপনাদেরকে রিভিউটা না হয় দেই। মিট বক্সের টেস্টের কথা কি বলবো, আমরা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে কী খাই না খাই আমি নিজেও বুঝি না। আসলে রাস্তার পাশের ফুডকার্টও যে এত মজার মিট বক্স পাওয়া যায় তা আমি আমি আসলে ফুডকার্টের থেকে মিট বক্স ফার্স্ট টাইম খাইছি আপুর থেকে। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে ভাই সত্যি ভালো লাগছে। মানে দশে আমি নয় কনফার্ম দিয়ে দিলাম, আপনারা একবার হলেও এসে ট্রাই করে যাবেন।